আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগতম জানাই আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এমনই কিছু সার্ভাইভ, সেলফ ডিফেন্স এবং ক্যাম্পিং গ্যাজেট, যে গ্যাজেটগুলো আপনার অ্যাডভেঞ্চার ট্রিপ, সার্ভাইভ এবং যে কোনো প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করবে। এছাড়াও আপনি চাইলে এসব গ্যাজেটকে অ্যাজ এ আত্মরক্ষার গ্যাজেট হিসাবেও ব্যবহার করতে পারেন। আর সবথেকে মজার বিষয় হচ্ছে যে এসব গ্যাজেটের মধ্যে প্রায় সবগুলো গ্যাজেটকে আপনি বাংলাদেশ থেকে মাত্র 500 থেকে 600 টাকার মধ্যেই কিনে নিতে পারবেন। তো এসব গ্যাজেটের প্রাইস ও বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পকেট শ। গাইস, আজকের ভিডিওর প্রথম গ্যাজেট হচ্ছে একটি পকেট শ বা করাত, যাকে ব্যবহার করে এক নিমিষেই যে কোনো গাছ বা গাছের ডাল কাটতে পারবেন। সাধারণত জঙ্গলে ক্যাম্পিং বা হাইকিং করতে গেলে সেখানে ক্যাম্পিং এবং আগুন জ্বালানোর জন্য গাছের ডাল কাটার প্রয়োজন পড়ে, কিন্তু একটি গাছের ডাল কাটার জন্য এত বড় করাত ক্যারি করা সম্ভব না। তবে আপনি যদি চান তাহলে ব্যবহার করতে পারেন এইরকম পকেট শ বা করাতকে। দেখতে একটি চেনের মতো এই করাতের মাঝে মাঝে ধারালো ব্লেড লাগানো হয়েছে, এতে করে একটি প্রফেশনাল করাতের মতো যে কোনো গাছকে নিমিষেই কাটতে পারবে। এছাড়া এটির আরও একটি বিশেষ ফিচার হচ্ছে যে এটি ছোট্ট, লাইট ওয়েট এবং ফোল্ডেবল। এতে করে আপনি চাইলে খুব সহজেই পকেটে নিয়েই ক্যারি করতে পারবেন। এটির স্ট্রেপও বেশ শক্তিশালী, এতে করে আপনি চাইলে ভারী কোনো কিছু বেঁধেও বহন করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনিও যদি জঙ্গলে ক্যাম্পিং করার ইচ্ছে করেন তাহলে নিজের সুরক্ষা বা সার্ভাইভ পারপাসে এইরকম করাতকে কিনে নিতে পারেন এবং এটির প্রাইস 550 টাকা। আর এটিকে আপনি দারাজ অনলাইন স্টোর থেকেই কিনে নিতে পারবেন। লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। রিয়েল লাইফ GICS নাইফ. Guys, আত্মরক্ষার জন্য সবথেকে কম দামি এবং ইজিলি ব্যবহারযোগ্য যে জিনিস সবসময় হাতের নাগালে পাওয়া যায় সেটা হচ্ছে একটা নাইফ, যাকে ব্যবহার করে নিজের সুরক্ষা থেকে শুরু করে অনেক কিছুই করতে পারবেন। তো আপনিও যদি চান এমনই একটি নাইফ যাকে ব্যবহার করে নিজের সুরক্ষার পাশাপাশি দেখতেও যেন কিছুটা ইউনিক লাগে, তাহলে আমি বলবো এটিকে একবার ট্রাই করে দেখতে পারেন। নাইফটির সবথেকে বিশেষ ফিচার হচ্ছে যে এটি সাইজে একটু কার্ভ, এতে করে কোথাও গ্রিপ করার কাজেও ব্যবহার করতে পারবেন। এছাড়াও সেফলি ক্যারি করার জন্য সাথে একটা কভারও পেয়ে যাবেন, আর যখনই প্রয়োজন পড়বে ঠিক তখনই কভারকে রিমুভ করে কুইকলি ইউজ করতে পারবেন। এবং এটির প্রাইস মাত্র 267 টাকা, যাকে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে এক্ষুনি অর্ডার করতে পারবেন। Monkey fist keychain. Guys, মাঝে মাঝে ছোট ছোট জিনিসে খুব কাজের হয়ে থাকে, আর সেটার আন্দাজ পাবেন এই গ্যাজেটকে দেখার পর। নর্মালি আমাদের সুরক্ষার জন্য না জানি কি না কি করি, কিন্তু কখনো কখনো আমাদের আশেপাশে থাকা জিনিসও বেশ কাজের হয়ে থাকে, যেগুলোকে ব্যবহার করে আমরা আমাদের সুরক্ষা নিশ্চিত করতে পারি। তো ঠিক তেমনই হচ্ছে এই গ্যাজেট, যাকে ব্যবহার করে আপনি আপনার নিজের সুরক্ষা করতে পারবেন।
সাধারণভাবে দেখতে গেলে এটির উপরের দিকে একটা ক্লিপ দেওয়া হয়েছে এবং নিচের দিকে প্যারাকট দিয়ে জড়ানো রয়েছে একটি স্টিলের বল। আর যখনই আপনি বিপদের আশঙ্কা পাবেন ঠিক তখনই এটিকে অ্যাজ এ সেলফ ডিফেন্স হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এটিতে জড়ানো স্টিলের বল অনেক ভারী হয়ে থাকে, আর সেই বলকে যদি কারো উপরে মারেন তাহলে তাকে বেশ গভীর একটি চোট পৌঁছাবে। এছাড়াও আপনি চাইলে এটির প্যারাকটকে খুলে কোনো কিছুকে বাঁধার কাজেও ব্যবহার করতে পারবেন। তো এক কথায় বলতে গেলে বেশ কাজের একটি জিনিস হয়ে থাকে, যাকে আপনি চাইলে নিশ্চিন্তে ক্যারি করতে পারেন। আর এটির প্রাইস মাত্র 330 টাকা এবং এটির অনলাইন পারচেস লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। Multifunctional tools. বন্ধুরা, এবার পরিচিত হন একটি ছোট্ট মাল্টি টুলের সাথে। Easy to carry, light weight এবং মাল্টিফাংশনাল এই টুলসে আপনি অনেকগুলো ফিচার পেয়ে যাবেন, যেমন বোতল ওপেনার, ডিফারেন্ট টাইপের স্ক্রুড্রাইভার, রেঞ্জ সহ প্রায় 12টি ফিচার পেয়ে যাবেন, যেগুলোকে ব্যবহার করে আপনার বাইসাইকেল থেকে শুরু করে ছোট্টখাট্ট জিনিস খুলতে এবং লাগাতে পারবেন। মিলিটারি গ্রেড স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করার জন্য এটিতে সহজেই জাং বা মরিচা ধরবে না। আর এটির বিশেষ ফিচার হচ্ছে যে এটি অনেক ছোট্ট, এতে করে অ্যাজ এ কিচেন হিসাবেও ব্যবহার করতে পারবেন। আর এটির প্রাইস মাত্র 99 টাকা এবং এই টুলসের অনলাইন পারচেস লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। প্রকামটিক ফাস্ট ফায়ার স্টিক। গাইস, আপনারা যদি কোথাও ক্যাম্পিংয়ে যান তাহলে রাতের সময় আগুন জ্বালানো ভীষণ প্রয়োজন। আর কেন প্রয়োজন সেটা হয়তো আপনি আন্দাজ করতেই পারছেন, কিন্তু জঙ্গলে বা খোলা স্থানে আগুন জ্বালিয়ে রাখা টেকজোন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করার মতো এত সহজ না। কিন্তু আপনি যদি চান যে কোনো পরিবেশে চুটকি দিয়ে আগুন জ্বালাতে, তাহলে ব্যবহার করতে পারেন এইরকম গ্যাজেটকে। বন্ধুরা, আসলে এটি এমন একটি কয়েল যাকে ঠিক এইভাবে কেটে বের করতে হবে, তারপর ভিতরের কেমিক্যালে মিশানো টিস্যুকে কিছুটা এইভাবে ছিঁড়ে নিয়ে লাইটারের মাধ্যমে সহজেই আগুন জ্বালাতে পারবেন। আর এই আগুন ভেজা মাটি এবং কাদাতেও লং টাইম ধরে জ্বলতে সক্ষম। তো আপনিও যদি যে কোনো জায়গায় ইজিলি লং টাইম ধরে আগুন জ্বালিয়ে রাখতে চান তাহলে এটিকে একবার ট্রাই করে দেখতে পারেন। কিন্তু আপাতত আপনি এটা বলেন যে খোলা স্থানে আগুন জ্বালানোর জন্য কি ধরনের টেকনিক অবলম্বন করেন। Batman knuckle ring. বন্ধুরা, আমাদের মধ্যে অনেকে আছেন যারা নিজের সুরক্ষার জন্য ন্যাকলসকে ব্যবহার করেন এবং সেটি পরে যদি কাউকে আঘাত করেন তাহলে সে মোটামুটি ঘায়েল হয়ে যাবে। তো ঠিক তেমনই আপনিও যদি চান এমনই একটি গ্যাজেট যা দেখতে যেন কিছুটা অন্যরকম লাগে, তাহলে আমার মনে হয় এটি আপনার জন্য একটি বেস্ট চয়েস হতে পারে। সত্যি বলতে এটি এক প্রকার নাকলসই হয়ে থাকে, তবে এটির সাইজ একদম ব্যাটম্যান স্টাইলের মতো, যাকে আপনার হাতে ঠিক এইভাবে গ্রিপ করতে পারবেন। এটির দুই সাইডে ধারালো ব্লেড এবং সামনে ব্যাটম্যানের লোগো অ্যাড করা হয়েছে, এতে করে এটি দেখতে একদম রিয়েল ব্যাটম্যানের মতোই লাগবে। এছাড়াও আপনারা চাইলে এরকম নাকলসও ব্যবহার করতে পারেন, যা দেখতে কিছুটা বিপজ্জনক।
সো ভিউয়ার্স, জরুরি নয় যে এগুলোকে দিয়ে শুধু মারামারি করতে হবে। আপনি যদি ব্যাটম্যানের ফ্যান হয়ে থাকেন বা আত্মরক্ষা পারপাসে একটি হাতিয়ার রাখতে চান, তাহলে এসব গ্যাজেটকে কিনে নিতে পারেন। আর এদের প্রাইস 250 থেকে 350 টাকার মধ্যেই পেয়ে যাবেন। Waterproof keyring lighter. Guys, আমাদের নেক্সট গ্যাজেট হচ্ছে একটি মিনি লাইটার। দেখতে অনেক ছোট্ট, লাইট ওয়েট এবং ক্যাপসুল শেপে এই লাইট সত্যিই বেশ ইউজফুল। নাম শুনেই আপনারা হয়তো বুঝতে পারছেন যেটি ওয়াটারপ্রুফ। এতে করে আপনি চাইলে যে কোনো পরিবেশে ইউজ করতে পারবেন। যদিও লাইটারটি অনেক ছোট্ট, তবে বারবার রিফিউল করে লং টাইম ধরে ইউজ করতে পারবেন। এছাড়াও আল্লাহ না করুক, যদি কখনো প্রতিকূল পরিবেশে পড়েন, তাহলে অন্তত এটির মাধ্যমে আগুন জ্বালিয়ে রাখতে পারবেন। এছাড়াও সবসময় একটি কিরিং বা গলার লকেট হিসেবে তো ব্যবহার করতেই পারবেন। সো ভিউয়ার্স, ওভারঅল দেখতে গেলে মাত্র 155 টাকা মূল্যের এই লাইটার সত্যিই বেশ ইউজফুল। আর এটির অনলাইন পারচেস লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। ফেরি সেলফ ডিফেন্স কিচেন। বন্ধুরা, আমাদের সর্বশেষ গ্যাজেট হচ্ছে একটি কিচেন, যা বিশেষ করে মেয়েদের জন্য বেশ কার্যকরী। দেখতে কিছুটা কলমের মতো এই গ্যাজেট বেশ স্ট্রং, because এটিকে তৈরি করতে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম অ্যালয়। এতে করে এটি দিয়ে যদি কাউকে আঘাত করেন তাহলে সে খুব জলদি কাবু হয়ে যাবে। এছাড়াও এটির বডিতে কিছু খাঁজকাটা দাগ দেওয়া হয়েছে, এতে করে টাইটলি গ্রিপ করতে পারবেন। এছাড়াও এটির উপরের দিকে কিরিং এবং নিচের দিকে কিছুটা স্লিম করা হয়েছে, যাতে করে যে কাউকে আঘাত করার পাশাপাশি গাড়ি গ্লাসও ব্রেক করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারাও যদি একটি পেন শেপে কিচেন উইথ সেলফ ডিফেন্স হাতিয়ার রাখতে চান তাহলে কিনে নিতে পারেন এইরকম কিচেনকে। আর এটির প্রাইস 370 টাকা, যাকে দারাজ অনলাইন স্টোর থেকে কিনে নিতে পারবেন। লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাভেলেবেল। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের যথেষ্ট পরিমাণের ইন্টারেস্টিং লেগেছে। এছাড়াও এসব গ্যাজেটের সম্পর্কে আরও বিস্তারিত জানতে বা অনলাইনে কিনে নিতে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করতে পারেন। তো কথা হবে আরও একটি নতুন ও ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।